Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা ক্লাস নাইনের কোষে দেখি উনিশ নিয়ে আলোচনা করবো। তো কোষে দেখি উনিশের যে স্থানাঙ্ক জ্যামিতির যে চ্যাপ্টারটি আছে সেই চ্যাপ্টারটি আমরা স্টার্ট করেছিলাম। আগের ক্লাসে আমরা চ্যাপ্টারটা সম্বন্ধে একটু বলেছিলাম এবং একের দাগের কিছু অঙ্ক সলভ করেছিলাম। তো আজকে আমি দুয়ের দাগ থেকে অঙ্কগুলোকে স্টার্ট করব। আর যারা এখনও আগের ক্লাসটি দেখোনি অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক সেখানে দেওয়া আছে, সেখান থেকে গিয়ে তোমরা দেখে নিতে পারো। আর যদি কোথাও কোনো জায়গায় অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাতে পারো। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড দেখো, তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর হচ্ছে দুশো উনসত্তর। দুয়ের দাগের যে প্রথম অঙ্কগুলো আছে বলছে নিচের প্রত্যেকটি বিন্দুগুলির সংযোজক সরলরেখা সংযোজক সরল রেখাংশগুলির মধ্যবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করি। তো মধ্যবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করার ফর্মুলা তোমাদেরকে আমি আগের ক্লাসে বলেছিলাম। কি বলেছিলাম আর একবার মনে করিয়ে দিই। ধরো দুটো বিন্দু দিয়ে গঠিত একটি সরল রেখাংশ এক্স ওয়ান ওয়াই ওয়ান, ঠিক আছে, আর একটা বিন্দু আছে B X two Y two, ঠিক আছে। তো এদের সংযোজক, এই দুটো বিন্দু দিয়ে সংযোজক যে সরলরেখাটা তৈরি হয়েছে তার মধ্যবিন্দু স্থানাঙ্ক বার করার ফর্মুলা হচ্ছে, এই যে সি এর স্থানাঙ্ক কিভাবে বার করবো, এই ধরো এ, এটা বি, এই সি এর স্থানাঙ্ক বার করার ফর্মুলা কি, X one plus X two by two comma Y one plus Y two by two, Y one plus Y two by two. এই হচ্ছে স্থানাঙ্ক, মধ্যবিন্দু বার করার স্থানাঙ্ক। সি বিন্দুর মধ্যবিন্দু কিভাবে বার করবে, এই যে ধরো এ বি একটা সরল রেখাংশ আছে, তার মাঝখানে মধ্যবিন্দু আমি ধরে নিয়েছি সি, তার স্থানাঙ্ক বার করার ফর্মুলা কি, X one plus X two by two plus Y one plus Y two by two. তো এই ফর্মুলায় আমরা কিন্তু অঙ্কগুলোকে করব। তো প্রথমের যে অঙ্কটা আছে তোমাদের বইতে দেখো যে কত, পাঁচ কমা চার আর তিন কমা মাইনাস চার, পাঁচ কমা চার, পাঁচ কমা চার, দুটো বিন্দু কি কি দেওয়া আছে, পাঁচ কমা চার আর একটা কত দেওয়া আছে, তিন কমা মাইনাস চার, তিন কমা মাইনাস চার। এই বিন্দু দ্বারা গঠিত যে সরল রেখাটা, রেখাংশটা আছে সেই রেখাংশটার মধ্যবিন্দু স্থানাঙ্ক কিভাবে বার করবো। তো ফর এটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু, ফর্মুলা চোখের সামনে লেখা আছে, তো সেই ফর্মুলা ইউজে ফর্মুলাগুলো বসিয়ে দাও। তাহলে এক্স ওয়ানের মান কত পাঁচ প্লাস এক্স টুর মান কত থ্রি বাই টু কমা আবার হচ্ছে কি ওয়াই ওয়ানের মান হচ্ছে চার প্লাস ওয়াই টু এর মান কত মাইনাস ফোর বাই টু হলো, এটা তোমার স্থানাঙ্ক হবে। তাহলে আবার পাঁচ আর তিনে আট বাই দুই কমা চার মাইনাস চার, চার মাইনাস চার কত হয়ে যায় জিরো হয়ে যায়, জিরো বাই দুই। তাহলে আরেকবার আরেকটা লাইন করে দিচ্ছি, তাহলে চার বাই আট বাই দুই করলে কত হচ্ছে চার কমা এটা শূন্য বাই দুই মানে শূন্যই হবে, তাহলে চার কমা শূন্য, বোঝা গেল। তাহলে হচ্ছে এই দুটো বিন্দু দ্বারা গঠিত যে সংযোজক সরল রেখাটা আছে তার মধ্যবিন্দু স্থানাঙ্ক আমরা কত পেয়ে গেলাম চার কমা শূন্য। আশা করছি বোঝা গেছে।
ক্লিয়ার? তো এইভাবে কিন্তু তোমাদেরকে এই অঙ্কটা করতে হবে। তো আর একটা অঙ্ক আছে, ওটা তোমরা নিজেরা করবে, নিজেরা পারবে নিশ্চয়ই, তোমাদের জন্য এইচ ডব্লিউ দিয়ে রাখলাম। তো এবারে আসবো আমরা তিনের দাগের অঙ্কে। তো তিনের দাগের অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক, পরীক্ষায় প্রায় আসে, তো সেটা সেই জন্য ভালো করে করতে হবে। তো অঙ্কটা কি বলছে, বলছে এক কমা তিন বিন্দুটি চার কমা ছয় তিন কমা পাঁচ বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশকে কি অনুপাতে বিভক্ত করেছে। আচ্ছা এটা মুছছি আমি একে। তো ভালো করে বুঝবে, একটা সরল রেখাংশ আছে, ধরে নাও একটা সরল রেখাংশ আছে, এরকম একটা সরল রেখাংশ আছে, ঠিক আছে। সরল রেখাংশে কি কি বলে দিয়েছে আমি লিখছি দেখো ভালো করে। এক কমা তিন বিন্দুটি এত এত সংযোজক সরল, আচ্ছা এ একটা বিন্দু দেওয়া আছে কত, চার কমা ছয়, আচ্ছা বি একটা বিন্দু দেওয়া আছে ধরে নাও এখানে তিন কমা পাঁচ দেওয়া আছে, এটা বইয়েতে তোমাদের বলেছে বিন্দুদ্বয় এক কমা তিন বিন্দুটি, এখানে একটা বিন্দু আছে, ধরো এই সরলরেখার উপর অবস্থিত কোন একটা বিন্দু আছে, সেই বিন্দুটা কত, সেই বিন্দুটা হচ্ছে কি, ধরে নাও এখানে আছে একটা বিন্দু সি, আমি নাম দিয়ে দিচ্ছি এক কমা তিন, ঠিক আছে। তো এই বিন্দুটি এক কমা তিন বিন্দুটি এই সরল রেখাংশটাকে কি অনুপাতে বিভক্ত করেছে সেটা জানতে চাইছে, মানে আমাকে এম আর এন এর মান বার করতে বলেছে। কিসের মান বার করতে বলেছে? এম আর এন এর মান বার করতে বলেছে। আশা করছি বুঝতে পারলে। তোমাদের প্রশ্নে দেওয়া আছে যে কি এই দুই বিন্দু দ্বারা গঠিত যে সরল রেখাটা আছে, যে সরল রেখাংশটা আছে এ বি, সেই সরল রেখাংশটাকে ছেদ করেছে একটা বিন্দুতে, ঠিক আছে, বা বিভক্ত করে দিয়েছে। সি ধরো এটা বিন্দু, এই দুটো সরলরেখাকে দুই ভাগে বিভক্ত করে দিয়েছে। তো কি অনুপাতে বিভক্ত করেছে, মানে এম আর এন এর মান, মানে কি অনুপাতে এম এর মান আর এম is to N অনুপাতে যদি বিভক্ত করে তাহলে এম আর এন এর মান জানতে চাইছে আমার। তো আমরা তো ফর্মুলা জানি, তো তার আগে কি করে নেবো, একটু ধরে নেবো যে কি ধরি, এটা তিনের অঙ্কটা কিন্তু, হ্যাঁ কি লিখবে, ধরি চার কমা ছয় ও তিন কমা পাঁচ বিন্দু দ্বয় দ্বারা গঠিত সরল রেখাংশ সরল রেখাংশটিকে রেখাংশটিকে এক কমা তিন বিন্দুটি এম is to N অনুপাতে বিভক্ত করেছে।
তাহলে আমরা একটা কাজ করতে পারি তো, তাহলে ভালো করে বোঝো, আমরা যদি ফর্মুলাটা যদি ইউজ করি, ধরো এই বিন্দু স্থানাঙ্ক বার করার ফর্মুলা জানি তো আমরা, ধরো আমরা এই মানটা জানি না, সি এর মানটা জানি না, তাহলে আমরা কি করতাম? তো যেই বিন্দুতে বিভক্ত করেছে সেই বিন্দু স্থানাঙ্ক বার করার ফর্মুলা কি? M X two plus M Y one, এই M X two plus M X one by M plus N, তাই তো? ওই ফর্মুলা দিয়ে আমরা কিন্তু একটা কাজ করতে পারি। কি কাজ করতে পারি ভালো করে দেখো, বুঝবে এখানে। তাহলে আমরা প্রশ্নানুযায়ী আমরা একটা জিনিস লিখতে পারি, এখানে কি লিখতে পারি? প্রশ্নানুযায়ী আমরা লিখতে পারি তো M X two plus N X one by M plus N সমান, আমি এখানে একটার সঙ্গে এটাকে সমান করতে পারি কি? কারণ দেখো ভালো করে বোঝো, এখানে আমরা এইটা এই যে এই যে এই যে স্থানাঙ্কটা পাচ্ছি না, এই স্থানাঙ্কটা কার স্থানাঙ্ক? এখানকারই তো স্থানাঙ্ক। তাহলে এখানে তো মানটা অলরেডি একটা দেওয়া আছে, তাহলে সেই মানটার সঙ্গে এই স্থানাঙ্কটাকে সমান করে দিলাম। বা তিনটাকে সমান যদি সমান করতে তাহলে ওয়াই এইভাবেও সমান করতে পারতাম আমরা, Y E M Y two plus N Y one by M plus N সমান হচ্ছে আমরা তিন লিখতে পারি, কারণ এই বিন্দু স্থানাঙ্ক, এই বিন্দুটার স্থানাঙ্কর ফর্মুলা হচ্ছে এটা, যে M X two plus N X one by M plus N comma হচ্ছে M Y two plus N Y one by M plus N. এটা হচ্ছে কি এই মধ্যবিন্দু স্থানাঙ্ক, যে এই দুটো মধ্যবিন্দু স্থানাঙ্ক নয়, মানে হচ্ছে এর মধ্যে যে অন্তর্বিভক্ত করছে এই বিন্দুটা, তো এই বিন্দু স্থানাঙ্কর ফর্মুলা হচ্ছে এটা, আর আমাকে স্থানাঙ্কটা দেওয়া আছে, তাহলে এইটার সঙ্গে এই স্থানাঙ্কর সঙ্গে একবার এটা সমান হবে, এই স্থানাঙ্কটার সঙ্গে এটা একবার সমান হবে, এটা এক্স এটা ওয়াই, তাহলে এখানে এক্সটার সঙ্গে এক্স সমান হবে, ওয়াইটার সঙ্গে ওয়াই সমান হবে। তো সেই অনুপাতে কিন্তু আমি এটা করেছি। তোমরা দুটো করার দরকার নেই, যে কোনো একটা করবে তাহলেই এম এর মান পেয়ে যাবে, আশা করছি এম আর এন এর মান পেয়ে যাবে। তো চলো বার করা যাক। তো আমি এটা করবে না হলে এটা করবে, যেটা হোক একটা করলেই হবে, আমি এটাই করছি তাহলে। তো এটা যদি করি, যদি মানগুলো বসাই, এম ইন্টু এক্স টুর মান কত, এক্স টু এটা, এটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, আমি পাশে লিখে দিচ্ছি এক্স ওয়ান ওয়াই ওয়ান কত দেওয়া আছে চার কমা ছয়, এক্স টু ওয়াই টু কত দেওয়া আছে তোমাকে তিন কমা পাঁচ, হলো। তাহলে M into X two, X টুর মান কত দেওয়া আছে, এক্স টুর মান তো থ্রি, প্লাস এন এর মান কত, এন এর মান জানি না, বার করতে হবে, এক্স ওয়ান এর মান কত চার, বসিয়ে দিলাম, এম প্লাস এন সমান এক হলো। তাহলে three M plus four N by M plus N সমান হচ্ছে ওয়ান, বোঝা গেল? তাহলে এদিকটা মুছে দিচ্ছি এবার।
এই সাইডটা করছি দেখো, তাহলে কোনাকুনি গুণ করো, তাহলে থ্রি এম আর ফোর এম কত হচ্ছে, এই three m plus four n যেমন আছে রইলো, এই দিকটা হচ্ছে এম প্লাস এন হয়ে গেল। তাহলে থ্রি এম মাইনাস এম সমান এন মাইনাস ফোর এন হচ্ছে এটা, ঠিক আছে। তাহলে এইখান থেকে থ্রি এম থেকে যদি এম বাদ দিই তাহলে কত হচ্ছে, টু এম সমান হচ্ছে minus three n, three n। তাহলে এম বাই এন যদি করি তাহলে কত হচ্ছে, এম বাই যদি এন করি মাইনাস থ্রি বাই টু, তাহলে এম is to N সমান হচ্ছে কি লিখতে পারি, minus three is to two, তাই তো, minus three is to two লিখতে পারি তো। তাহলে কি অনুপাতে বিভক্ত করেছে সরলরেখাটাকে, minus two into minus two is to minus three is to two অনুপাতে বিভক্ত করেছে। কিন্তু তোমরা উত্তর লেখার সময় এই মাইনাসটা লিখবে না, কি লিখবে, এম is to N সমান থ্রি is to two. এই মাইনাসটা নির্দেশ করে একটা জিনিস কি, যে এই সরল রেখাংশটিকে বহির্বিভক্ত করেছে। কি করেছে, বহির্বিভক্ত করেছে। ভালো করে বুঝবে কি করেছে, বহির্বিভক্ত মানে এটা এইদিকে নেই, সি এর মানটা এইদিকে নেই, সি এর মানটা আছে এইদিকে কোথাও, সি এর মানটা এইদিকে কোথাও আছে, এইখানে ধরো আছে সি এর মান এক কমা তিন। এই মাইনাসটা আমাদেরকে এটাই বোঝায় যে কি এই সরলরেখা অংশটিকে সি বিন্দুটি থ্রি is to two অনুপাতে কি করেছে, বহির্বিভক্ত করেছে। ঠিক আছে, উত্তর লেখার সময় মাইনাসটা দেবে না। বোঝাতে পারলাম কি? ক্লিয়ার হয়েছে অঙ্কটা? খুব ইজি একটা অঙ্ক, আশা করছি বোঝা গেছে। দেখে নাও ভালো করে, আর কোথাও যদি অবশ্য অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাতে পারো। চলো এর পরবর্তী অঙ্ক করতে করবো এবার আমরা চারের অঙ্কটা করবো, তাই তো? তিনের অঙ্কটা হলো, চারেরটায় আসবে। চলো চারের অঙ্কটা কি বলছে একটু পড়ে নাও। বলছে সাত কমা তিন ও মাইনাস নয় কমা ছয় বিন্দুদ্বয় বিন্দুদ্বয় সংযোজক সরলরেখাংশ ওয়াই অক্ষ দ্বারা কি অনুপাতে বিভক্ত হয়েছে? ওয়াই অক্ষ দ্বারা কি অনুপাতে বিভক্ত? এই আগের অঙ্কটার মতনই কতকটা অঙ্ক। তো আমি একটা গ্রাফটা আঁকছি তাহলে বুঝতে পারবে। দেখো একটা গ্রাফ আঁকছি তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? গ্রাফ আঁকছি তাহলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। তো তো দুটো বিন্দু বিন্দু কি দেওয়া আছে, একটা সাত কমা তিন দেওয়া আছে। আচ্ছা সাত কমা তিন ধরো এখানে সাত গেলাম, এদিকে হচ্ছে তিন গেলাম, এটা ধরো না সাত কমা তিন, এখানে একটা বিন্দু পেলাম, ঠিক আছে। আরেকটা বিন্দুকে দেওয়া আছে মাইনাস নয় কমা ছয়। মাইনাস নয় মানে কোন দিকে যেতে হবে, এদিকে মাইনাস নয়, এদিকে ধরো এখানে পর্যন্ত ছয় গেলাম, এটা মাইনাস নয় কমা ছয় বিন্দু। তো এই দ্বারা দুটো দ্বারা এই দুটো বিন্দু দ্বারা সংযোজক সরলরেখা ধরো এই যে ওয়াই অক্ষকে কত অনুপাতে কত অনুপাতে ওয়াই অক্ষকে ছেদ করেছে, ওয়াই অক্ষ দ্বারা কি অনুপাতে বিভক্ত হয়েছে, ওয়াই অক্ষ দ্বারা কি অনুপাতে বিভক্ত হয়েছে সেটা জানতে চেয়েছে। তো কিভাবে বার করবো দেখো, তো এইখানে একটা ভালো করে বিষয় বসো, এইখানে এইখানে এক্স এর মান কত হবে কেউ বলতে পারবে? এই পয়েন্টে যে ওয়াই অক্ষ যে মানে ওয়াই অক্ষকে যেই অংশতে ছেদ করে গেছে সরলরেখা অংশটা, সেই অংশটায় এক্স এর মান কত হবে? এক্স এর মান কত হবে? জিরো হবে। এক্স এর মান কত হবে? জিরো হবে। এবার বলবে স্যার কেন জিরো হলো, ব্যাপারটা একটু বুঝিয়ে দিন। ব্যাপারটা ভালো করে বোঝো। তোমাকে ওয়াই অক্ষের ওপর অবস্থিত যদি কোনো একটা বিন্দুর স্থানাঙ্ক যদি বসাতে হয়, মানে কোনো একটা বিন্দুকে যদি বসাতে হয়, তাহলে তোমাকে কিরকম মান দেওয়া হয়? দেখবে তোমাকে মান দেওয়া হয় এটা zero comma five, zero comma seven. এই মানগুলো দেখো সব কোন অক্ষের ওপর অবস্থিত? ওয়াই অক্ষের ওপর। দেখো যদি এটা সরলরেখায় বসাতে চাও জিরো কমা ফাইভ মানটা এইখানে দেখো, এখান থেকে স্টার্ট করবে জিরো এক, জিরো কমা ফাইভ মানে কি জিরো এখানে ফাইভ, এক দুই তিন চার পাঁচ, এই উপরে এরকম যাবে। জিরো কমা সেভেন গেলে জিরো মানে এক্স এর এইখানেই থাকবে, উপর দিকে উঠবে, মানে ওয়াই অক্ষের উপর অবস্থিত যদি কোনো বিন্দু হয় তাহলে সেটা হচ্ছে কি সেই মানটা সেখানে এক্স এর স্থানাঙ্ক মানে এক্স এর মান কত হবে, এক্স এর স্থানাঙ্ক কত হবে? জিরো হবে, ঠিক আছে। এক্স এর মানটা কত হবে? জিরো হবে, এটুকু মনে রাখবে ব্যাপারটা, ঠিক আছে। তো তাহলে এইখানে আমরা কি বলতে পারি, যে বিন্দুটা ছেদ করেছে সেখানে এক্স এর মানটা কিন্তু জিরো, ঠিক আছে। তাহলে এক্স এর মান যদি আমি জিরো জেনে যাই তাহলে এই বিন্দুটা স্থানাঙ্ক, ধরো এই বিন্দুটা স্থানাঙ্ক এক্স এর মানটা আমরা জানি কি জিরো, ঠিক আছে। এখানে এক্স এর মান কত? জিরো। তাহলে এইখানে যে স্থানাঙ্কটা বেরোবে যে ফর্মুলাটায় আমরা কি ফর্মুলা ইউজ করি, M X two plus N X one by M plus N, তাই তো। এম প্লাস এন সমান আমরা কি লিখতে পারি? জিরো। কারণ এখানে এক্স এর মানটা আমরা কত জানি? জিরো হয়ে গেছে, তাহলে সেটাকে জিরোর সঙ্গে সমান করে দিই যদি আমরা এম এই আর এন এর মান কিন্তু আমরা সেখান থেকে পেয়ে যাব। সেইভাবেই কিন্তু অঙ্কটাকে সলভ করব, ভালো করে বুঝবে কিন্তু অঙ্কটা, ঠিক আছে। তাহলে দেখো এবার কি করি, চারের অঙ্ক। তো ধরে নিই ওয়াই অক্ষ সরল রেখাংশটিকে সরল রেখাংশটিকে সরল রেখাংশটিকে এম is to N অনুপাতে বিভক্ত করেছে, অনুপাতে বিভক্ত করেছে, এটা লিখে নেবে, ঠিক আছে, এটা ধরে নেবে তোমরা। তারপরে দেখো, তারপর আমরা কি লিখবো, যে formula M X two plus N X one by M plus N, ঠিক আছে, সমান হচ্ছে কি লিখবো, জিরো করে দেবো, কারণ আমরা এক্স এর মান এখানে আমরা জানি জিরো, তাহলে জিরোর সঙ্গে সমান করে দেবো, একদম ইজি হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো, এবার হচ্ছে আমরা মানগুলো কত কত দেওয়া আছে, এটা মাইনাস, আচ্ছা এক্স ওয়ান আর ওয়াই ওয়ান এর মান কত দেওয়া আছে, মাইনাস নয় কমা ছয়, এক্স টু আর ওয়াই টু এর মান কত দেওয়া আছে, সাত, তো নাকি এটা সাত কমা তিন, সাত কমা তিন, ঠিক আছে, সাতই তো দিয়েছিল বইটা, চেক করে নিন দাঁড়ান, হ্যাঁ সাত কমা তিন, ঠিক আছে। তাহলে এর মানগুলো বসিয়ে দাও। এম এর মান তো আমরা জানি না, তাহলে এমই লিখবো, ইন্টু এক্স টু এর মান কত, এক্স টু এর মান সাত, প্লাস এন এর মান কত, এন এর মান জানি না, ইন্টু এক্স ওয়ান এর মান কত, মাইনাস নয় বাই এম প্লাস এন সমান জিরো হলো। তাহলে যদি এটাকে সিম্পলিফাই করি, সেভেন এম প্লাস হবে না, প্লাসে মাইনাসে মাইনাস নাইন এন সমান হচ্ছে জিরোর সাথে যেটা গুণ করবে সেটা জিরো হয়ে যাবে, ঠিক আছে। তাহলে সেভেন এম সমান হচ্ছে নাইন এন, ঠিক আছে, সেভেন এম সমান হয়, তাহলে এম বাই এন সমান লিখতে পারি নাইন বাই সেভেন, তাহলে এম is to N সমান হচ্ছে কি নাইন is to seven, বোঝা গেল? তাহলে সরলরেখা অংশটিকে নয় is to সাত অনুপাতে অন্তর্বিভক্ত করেছে, কারণ এখানে পজিটিভ মান পেয়েছি, তাহলে আমরা কি বলবো, এটি ওয়াই অক্ষ দ্বারা অন্তর্বিভক্ত হয়েছে, ঠিক আছে। কত অনুপাতে, সাত is to নয় অনুপাতে অন্তর্বিভক্ত হয়েছে। এই গেল তোমাদের চারের অঙ্কটা, আশা করছি বোঝা যাচ্ছে, ক্লিয়ার? চলো এর পরবর্তী অঙ্ক পাঁচের অঙ্কটায় আসি। পাঁচের অঙ্কটা কি বলছে একবার নিজেরা পড়ে ফেলো, তারপরে হচ্ছে আমাদের সলিউশনটা দেখতে এসো। পাঁচের অঙ্কটা তোমাদের কি বলছে দেখো, পাঁচের অঙ্কটা যে প্রমাণ করি যে এ বি সি ডি বিন্দুগুলি পরপর যুক্ত হলে একটি সামান্তরিক গঠন হবে। তো এখানে কতগুলো বিন্দু দেওয়া আছে এ বি সি ডি করে। তো ভালো করে দেখো, একটা সামান্তরিক হওয়ার শর্ত কি, যে একটা সামান্তরিক হতে গেলে তার শর্তটা কি হতে হবে একটু তোমাকে জেনে নিতে হবে। ধরো এটা একটি সামান্তরিক আমার কাছে আছে, ঠিক আছে। তো এই সামান্তরিকের যদি কর্ণদ্বয় আমি যোগ করে দিই, ঠিক আছে, কর্ণদ্বয় যোগ করব এবং কর্ণদ্বয় হচ্ছে যে মধ্যবিন্দু হবে, ভালো করে বুঝবে, এখানে ধরো এ, এটা এটা বি, এটা ধরো সি, এটা ডি, তাহলে এসির কর্ণের মধ্যবিন্দু এবং বিডি কর্ণের মধ্যবিন্দু যদি সমান হয় তাহলে আমরা বলতে পারি এই চিত্রটিকে একটি সামান্তরিক। তাহলে সামান্তরিক হওয়ার শর্ত কি, দুটো কর্ণের মধ্যবিন্দুকে সমান হতে হবে, মানে এসি কর্ণের মধ্যবিন্দুও যা হবে বিডি কর্ণের মধ্যবিন্দুও যদি তাই হয় তাহলেই দেওয়া চিত্রটিকে আমরা কি বলতে পারি, এটি একটি সামান্তরিক। তো আমাকে এখানে কিছু বিন্দু দিয়ে দিয়েছে, এ বিন্দুটা কত, সাত কমা তিন দিয়ে দিয়েছে, দেখো সাত কমা তিন দিয়ে দিয়েছে। আচ্ছা বি দেওয়া আছে নয় কমা ছয়, আচ্ছা আর কি দেওয়া আছে, সি দেওয়া আছে দশ কমা বারো, আচ্ছা ডি কত দেওয়া আছে আট কমা নয়, ঠিক আছে। তো বিন্দুগুলি পরস্পর যুক্ত করলে একটি সামান্তরিক গঠিত হবে, এটা প্রমাণ করে দেখাতে বলেছে। তো কিভাবে প্রমাণ করবে দেখো, খুব সোজা ব্যাপার। তো আমরা এই প্রথমে ফার্স্টই তোমাদেরকে কি মধ্যবিন্দু বার করার ফর্মুলা দেখিয়েছি, তাই তো? তাহলে হচ্ছে কি করব, প্রথমে হচ্ছে কি এসি কর্ণের মধ্যবিন্দু বার করে ফেলো। এসি কর্ণ মানে এই কর্ণটা, এই কর্ণটার মধ্যবিন্দু বের করে ফেলি। চলো প্রথমে হচ্ছে এসি, পাঁচের অঙ্ক, হ্যাঁ, এসি কর্ণের মধ্যবিন্দু, এসি কর্ণের মধ্যবিন্দু কত হবে? ফর্মুলা হচ্ছে কি X one plus X two plus Y one plus Y two, ঠিক আছে? তো এক্স ওয়ান, আচ্ছা এখানে দেখো এটা এক্স, এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু, ঠিক আছে? তাহলে ফর্মুলায় বসাও, সাত প্লাস দশ বাই দুই কমা তিন প্লাস বারো বাই দুই হলো। তাহলে এই স্থানাঙ্কটা কত পাচ্ছি আমরা? সাত আর দশে সতেরো বাই দুই, এটা ভাগ করার দরকার নেই, এরকম রেখে দাও, বারো আর তিনে পনেরো বাই দুই। তাহলে এই স্থানাঙ্ক পেলাম। তাহলে এসি কর্ণের মধ্যবিন্দু কত কত পেলাম? সতেরো বাই দুই কমা পনেরো বাই দুই। এবার হচ্ছে বার করবো কি বিডি কর্ণের মধ্যবিন্দু, বিডি কর্ণের মধ্যবিন্দু, বিডি কর্ণের মধ্যবিন্দু। আচ্ছা বিডি কর্ণের মধ্যবিন্দু কত হবে? ফর্মুলা বসাও। দেখো এটা হচ্ছে তোমার এক্স, এটা ধরো এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা হচ্ছে এক্স টু ওয়াই টু, ঠিক আছে? তাহলে আমাকে বসাও যে X one plus X one নয় প্লাস আট বাই দুই কমা হচ্ছে চার প্লাস নয়, এটা চার নয় আর চার নয়, এটা ছয় প্লাস নয়, ছয় প্লাস নয় বাই দুই, ঠিক আছে? তাহলে আট ষোলো পনেরো, আট আর ষোলো সতেরো বাই দুই হচ্ছে এটা, আর এটা হচ্ছে পনেরো বাই দুই। দেখো তাহলে হচ্ছে এইখানে দেখো মধ্যবিন্দু স্থানাঙ্ক কত বেরিয়েছে, আর এখানেও মধ্যবিন্দু স্থানাঙ্ক সেম বেরিয়েছে। তাহলে আমরা বলতে পারি এটি একটি সামান্তরিক, এবিসির একটি সামান্তরিক প্রমাণিত। লিখে দেবে যেহেতু যেহেতু এসি কর্ণের মধ্যবিন্দু সমান বিডি কর্ণের মধ্যবিন্দু, কর্ণের মধ্যবিন্দু দুটো সমান বেরিয়েছে, অর্থাৎ আমরা লিখতে পারি কি এ বি সি ডি হলো একটি সামান্তরিক, হলো একটি সামান্তরিক। বোঝা গেল? তো এইভাবে কিন্তু তোমাদেরকে এই অঙ্কটা করতে হবে। আশা করছি বোঝা যাচ্ছে, খুব ইজি অঙ্ক, টাফ অঙ্ক এখানে কিন্তু নেই। তোমাদের স্থানাঙ্ক জ্যামিতি খুব সোজা চ্যাপ্টার। তো আশা করছি সবাই এইখান থেকে অঙ্ক তোমরা অ্যাটেম্প্ট করবে পরীক্ষায়, ঠিক আছে? বোঝাতে পারলাম কি বললাম? আচ্ছা, এই গেল আমাদের পাঁচ অবধি অঙ্ক। তো তো আজকের ক্লাসটা এই পর্যন্তই থাক। নেক্সট ক্লাসে বাকি অঙ্কগুলো করবো, ততদিন তোমরা মন দিয়ে পড়তে থাকো। All the very best.